আসসালামু আলাইকুম, আফিফা ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। খামারি ভাই বোনেরা, আপনাদের এই বিজয়ের মাসে একটা সুসংবাদ দিতে চাচ্ছি। তা হলো, এই বিজয়ের মাসে আফিফা ইনকিউবেটর থেকে যে ইনকিউবেটরগুলো আপনি সংগ্রহ করবেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পাবেন। আমি আবারও বলছি, বিজয় মাস আমাদের ডিসেম্বর মাস, লাখো শহীদের রক্তের রঞ্জিত এই বিজয় আমাদের। আমরা এই মাসে আফিফা ইনকিউবেটর চিন্তা করেছে যে সম্পূর্ণ আপনাদের ইনকিউবেটরগুলো আফিফা ইনকিউবেটর থেকে যারা সংগ্রহ করবেন তারা সম্পূর্ণ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পাবেন। তো দর্শক, আজকে আমি এখানে তো আসলে আমাদের অনেক ধরনের ইনকিউবেটর রয়েছে, ককশিট থেকে শুরু করে মাত্র 1300 টাকা, 1300 টাকা থেকে শুরু করে অটোমেটিক আপনার পিঙ্ক কালার যেগুলো হচ্ছে যে দেখতে পাচ্ছেন যে 70 এবং 88 ডিমের, পাশাপাশি যে আমাদের যে বড় ইনকিউবেটরগুলো রয়েছে, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব স্টিলের ইনকিউবেটর। এই ইনকিউবেটরগুলো যে রয়েছে, এই সম্পূর্ণ ইনকিউবেটরগুলোতে আমাদের এই মাসে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আজকে আমি 200 সেটার 100 হ্যাচার ইনকিউবেটর একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং এটার দাম। আপনারা আমাদের সাথে থাকবেন, প্রতিনিয়ত আমাদের এই ভিডিওগুলো যাবে। যারা আফিফা ইনকিউবেটরকে ভালোবাসেন অবশ্যই ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন। আজকে আমি 200 সেটার 100 হ্যাচার ইনকিউবেটর আমাদের বিভিন্ন কালারের হয়ে থাকে, কিন্তু এখানে চমৎকার দুটো কালার রয়েছে। আসলে এই কালারগুলো আমরা পাচ্ছি না এখনো, কিন্তু অনেকে বিভিন্ন সাইজের ইনকিউবেটর চাচ্ছে, কিন্তু আমাদের কিছুদিন আগে শেষ হয়ে গেছে। এই দুইটা ইনকিউবেটর মাত্র রয়েছে যে এই কালারে 200 সেটার 100 হ্যাচার। যারা নিতে চান তারা নিতে পারবেন। জানেন তো বিজয়ের মাসে হচ্ছে যে ফ্রি, কিন্তু এইটার দাম হচ্ছে মাত্র 17,000 টাকা। ডেলিভারি চার্জ কিন্তু আপনার লাগতেছে না এই মাসের জন্য। যারা নিতে চান ঝটপট নিতে পারেন। এই কালার যদি পছন্দ না করেন অন্য কালারগুলো রয়েছে, কিন্তু এই যে এই কালারগুলো রয়েছে, এই যে এই কালারগুলো কিন্তু 200 সেটার 100 হ্যাচার রয়েছে, বিভিন্ন ধরনের কালার রয়েছে। তো যখন যেটা থাকে আর কি, এখন মনে হয় অ্যাশ কালার এবং এই কালারটা রয়েছে। তো আমি একটু দেখাই যে প্রথমে যদি আমি বলি, এখানে XM18 double circuit controller দেওয়া রয়েছে। আর এই কন্ট্রোলারটা আপনারা জানেন যে খুব ভালো মানের কন্ট্রোলার। আফিফা ইনকিউবেটর এই কন্ট্রোলার কিন্তু 1 বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের ওয়ারেন্টি দিচ্ছে। 1 বছরের মধ্যে যত ইনকিউবেটর আপনার নষ্ট হবে সব কিন্তু আফিফা ইনকিউবেটর আপনাকে রিপ্লেস দেবে। এটা নিয়ে আপনার দুশ্চিন্তার কোনো কারণ নাই। এখানে দেখতে পাচ্ছেন এই কন্ট্রোলারটা, এটা ফুল অটোমেটিক। আর ভিতরে যদি আমি দেখাই, এখানে দেখেন হিউমিডিটি ফগ রয়েছে, যেটা অটোমেটিক কাজ করে। আপনার আর্দ্রতা যদি কম থাকে তাহলে এটা অটোমেটিক চলবে, আর আর্দ্রতা যদি হয়ে যায় তাহলে কিন্তু অটোমেটিক সেটা বন্ধ হবে। তো আমাদের এই 101 ডিমের দুইটা ট্রে রয়েছে, অর্থাৎ 202টা এবং 100 হ্যাচার। এই ইনকিউবেটরটি ফুল অটোমেটিক।
আপনার এটা নিয়ে দুশ্চিন্তা করতে হবে না, আপনার হাতে ধরতে হবে না বা আর্দ্রতার জন্য আপনাকে চিন্তা করতে হবে না, শুধুমাত্র পানি এখানে বাটিতে পানি দিয়ে থাকবেন কমে গেলে। তো এই কাজটা আপনাকে করতে হবে। আর এটা যদি অটোমেটিক নিতে চান, এটা অটোমেটিক কিন্তু বাড়ি থেকে আপনি অন্য একটা গ্যালনে পানি দিয়ে রাখলে এইটা বাটি সহ এটা অটোমেটিক পাওয়া যায়, এটা এক্সট্রা কিছু টাকা খরচ হয়। আমরা এইটার সাথে ওইটা 800 টাকা বিক্রি করি, যদি এক্সট্রা ওইটা নিতে চান তাহলে আপনাকে আর 600 টাকা দিতে হবে, মাত্র 200 টাকা এখানে ছাড় পাবেন। তো এই ইনকিউবেটরটি যারা নিতে চান, আমরা যথেষ্ট স্পেস রাখি। দেখেন এখানে কিন্তু আমরা আরো একটা ট্রে ব্যবহার করতে পারতাম, কিন্তু করি নাই। নিচে, ওপরে এবং পিছনে সাইডে সব জায়গায় কিন্তু আমরা যথেষ্ট জায়গা রেখে এই ইনকিউবেটর গুলো তৈরি করি যাতে ভালো রেজাল্ট হয় এবং যথেষ্ট জায়গা থাকে। আমরা যদি 8-7 করে করতে পারতাম তাহলে কিন্তু আরো কমে দিতে পারতাম। আপনার 2টা টাকা কমের জন্য বা একটা কোয়ালিটি খারাপ নেবেন এইটা আমরা কখনো চাই না। যার নিজে বরাবরের মতো যে আফিফা ইনকিউবেটর সবসময় কোয়ালিটি নিয়ে কাজ করে এবং কোয়ালিটি যদি ভালো না থাকে তাহলে আসলে কোনোটাই ভালো হয় না। হ্যাঁ, আপনাদের জন্য আরো সুসংবাদ সামনে হয়তো নিয়ে আসবে আফিফা ইনকিউবেটর। আপনারা আমাদের সাথে থাকবেন, যেভাবে বরাবরের মতো সহযোগিতা করে আসছেন আমরা আপনাদের সহযোগিতা করতে চাই। এখন আমরা চিন্তা করতেছি যে আপনাদের খামার রিলেটেড আমরা যদি কোনো সহযোগিতা করতে পারি আমাদেরকে ধন্য মনে করব। আমি চেষ্টা করতেছি আপ্রাণ, হয়তো শীঘ্রই আমরা সেই সুসংবাদটা আপনাদের দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।